হর হর মহাদেব। হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি তোমাদেরকে বলবো 25শে DECEMBER 2023 দৈনিক পঞ্জিকা এবং দৈনিক রাশিফল। আজ তিথি থাকবে চতুর্দশী, আগামীকাল সকাল 5টা 48 মিনিট পর্যন্ত। নক্ষত্র রোহিণী, করণ গড় বণিজ, পক্ষ শুক্ল, যোগ শুভ, দিন সোমবার। সূর্যোদয় হবে সকাল 7টা 11 মিনিটে, চন্দ্রোদয় হবে দুপুর 3টা 54 মিনিটে, চন্দ্র রাশি থাকবে বৃষ, সূর্যাস্ত হবে সন্ধ্যা 5টা 30 মিনিটে, চন্দ্রাস্ত হবে আগামীকাল সকাল 6টা 34 মিনিটে। ঋতু শীত, বিক্রম সম্বত 2080, মাস পৌষ। অভিজিৎ মুহূর্ত থাকবে সকাল 12টা থেকে দুপুর 12টা 41 মিনিট পর্যন্ত। অশুভ সময় থাকবে দুপুর 12টা 41 মিনিট থেকে দুপুর 1টা 22 মিনিট পর্যন্ত এবং দুপুর 2টা 45 মিনিট থেকে দুপুর 3টা 26 মিনিট পর্যন্ত। রাহুকাল থাকবে সকাল 8টা 28 মিনিট থেকে সকাল 9টা 46 মিনিট পর্যন্ত। আজকের জন্য পূর্ব দিকে যাত্রা শুভ নয়। এবার বলবো মেষ রাশির রাশিফল। কর্মব্যস্ত দিন হওয়া সত্ত্বেও স্বাস্থ্য আপনার ভালো থাকবে। আজকে আপনার অর্থ বেরিয়ে যাওয়ার যথেষ্ট চান্স রয়েছে। আপনি আজ সামাজিক অনুষ্ঠানে অংশগ্রহণ করার সময় সবার কেন্দ্রবিন্দু হয়ে থাকবেন। বান্ধবী আপনাকে প্রতারিত করতে পারে। আপনার কর্মক্ষেত্রে আজ ভালোবাসা বিরাজমান থাকবে। পরিবারের ইচ্ছা পূরণ করতে করতে আপনি অনেক সময় নিজের ইচ্ছাটাই ভুলে যান। আজকে আপনি সবার থেকে দূরে সরে নিজের জন্য সময় বার করতে পারবেন। আপনার সাথে আপনার স্ত্রীর একটি বড় খরচের জন্য মনোমালিন্য হতে পারে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 2। প্রতিকার স্বরূপ আপনাদের ভালোবাসার জীবন সুন্দর করতে গরিব দুঃখী মহিলাদেরকে সাহায্য করুন। বৃষ রাশি, আপনি আপনার চারপাশের মানুষদের মনে অত্যন্ত দাবি দেখতে পাবেন। আজকে আপনার ভালোবাসার জন্য দিনটি বেশ ভালো। দিনের শুরুটা ভালো হতে পারে, তবে সন্ধ্যায় কোনো কারণে আপনার অর্থ ব্যয় হতে পারে, যেটা আপনার মনটাকে উদাস করবে। বাচ্চাদের উপর বলপূর্বক আপনার মতামত প্রয়োগে তাদের বিরক্তির কারণ হবে। তাদের বোঝানোটাই সেরা উপায়। প্রচুর দ্বন্দ্ব সত্ত্বেও আজ আপনার প্রেমের জীবনটি সুন্দর থাকবে। কর্মক্ষেত্রে সবাই আন্তরিকভাবে আজ আপনার কথা শুনবে। জীবনে ব্যস্ততার মাঝখানেও আজকে আপনি নিজের জন্য সময় বার করতে পারবেন, আর বাচ্চাদেরকেও আপনি যথেষ্ট সময়ও দেবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 1। প্রতিকার স্বরূপ সুস্বাস্থ্য বজায় রাখার জন্য গাছের পাতা বা অঙ্কুর ছিঁড়বেন না। মিথুন রাশি, আপনার জন্য আনন্দ এবং মজা। আজকের দিনটি আপনার সব দিক থেকেই বেশ ভালো আছে। আকস্মিক টাকা কড়ির আগমন আপনার মনে খুশি রাখবে। আপনাদের মধ্যে কারোর গয়না বা ঘরের সরঞ্জাম কেনার সম্ভাবনা রয়েছে। আপনার ভালোবাসার জীবন একটা সুন্দর মোড় আসবে। আজকে প্রেমের স্বর্গীয় অনুভূতি আপনি পাবেন। নতুন উদ্যোগ বা খরচকে পিছিয়ে দিন দিনের শেষে। আজকে আপনার ঘরের লোকজনকেও আপনি সময় দিতে চাইবেন, কিন্তু যে কোনো মানুষের সাথে বিতর্ক হবার কারণে আপনি সেটা করতেও পারবেন না। আপনার বিবাহিত জীবন যখন জিনিস আপনার পক্ষে আশ্চর্যজনকভাবে আসবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 8। প্রতিকারস্বরূপ পেশাগত জীবনে ভালো উপকার পেতে মাতা বা বয়স্ক মহিলাদের কাছ থেকে চাল নিয়ে সাদা কাপড়ে বেঁধে ঘরে রেখে দিন। কর্কট রাশি, স্বাস্থ্য ভালো থাকবে। আপনি যদি বাড়ি থেকে দূরে কাজ করেন বা পড়াশোনা করেন তাহলে অর্থ এবং সময় নষ্ট করে এমন লোকদের থেকে দূরে থাকতে শিখুন। আপনার স্ত্রীর সাথে ভালো বোঝাপড়া ঘরে সুখ শান্তি আনবে। যখন আপনি আপনার প্রেমিকের সাথে বাইরে যাবেন তখন আপনার উপস্থিতি এবং আচরণে প্রকৃত হন। বসের ভালো মেজাজ কর্মক্ষেত্রে সমগ্র পরিবেশকে সুন্দর করবে। যারা বেশ কিছুদিন ধরে খুব ব্যস্ততার মধ্যে কাটাচ্ছিলেন আজকে তারা নিজেদের জন্য সময় পাবেন। আজকে আপনার সব কিছু শান্ত বলে মনে হবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 3। প্রতিকারস্বরূপ নিজের বোনকে, কন্যাকে, পিসি, মাসিকে সম্মান করলে আর্থিক পরিস্থিতি আপনার খুব ভালো হয়ে যাবে। সিংহ রাশি, উচ্চ ক্যালোরির খাবার এড়িয়ে চলুন। আপনি শরীরচর্চায় লেগে থাকুন। আজ কোনো নিকট আত্মীয়ের সহায়তায় আপনার ব্যবসা ভালো লাভ হবে। আপনার অসংযত জীবনযাত্রা বাড়িতে উত্তেজনা সৃষ্টি করতে পারে, তাই দেরি করে রাত্রে বাড়ি ফেরা এবং অন্যদের উপর খুব বেশি খরচ এড়ানোর চেষ্টা করুন। আপনার প্রিয়জন প্রতিশ্রুতি চাইতে পারে। নতুন ধারণাগুলি ফলদায়ক হবে। এই রাশির জাতকেরা আজকে নিজের জন্য বেশ কিছু সময় পাবেন। আজকে আপনার বিবাহিত জীবনের পরিপ্রেক্ষিতে বিষয়গুলি সত্যি অবিশ্বাস্য থাকবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 1। প্রতিকারস্বরূপ মঙ্গল যন্ত্র একটি আংটিতে খোদাই করে ধারণ করলে স্বাস্থ্য এবং আর্থিক দিক দুটোই আপনার ভালো থাকবে। কন্যা রাশি, যা আপনাকে নিজের সম্বন্ধে ভালো বোধ করায় এমন কিছু করার জন্য দিনটি বেশ ভালো। আজ আপনি কারো সহায়তা ছাড়াই অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। আপনি আপনার ঘরের পরিবেশে কোনো পরিবর্তন করার আগে সবার সম্মতি পেয়েছেন কিনা সেই বিষয়ে নিশ্চিত হন। আপনার আজকের দিনটি ভালোবাসার রঙে নিমজ্জিত থাকবে। এমন ব্যক্তির সাথে সংযুক্ত হন যারা প্রতিষ্ঠিত এবং ভবিষ্যৎ প্রবণতা সম্পর্কে আপনাকে অন্তর্দৃষ্টি প্রদান করতে পারে। জীবনে চলতে থাকা অশান্তির মাঝে আজ আপনি নিজের জন্য যথেষ্ট সময় পাবেন আর আপনি আপনার পছন্দসই কাজকর্ম করবেন। বিবাহিত জীবন একটি ব্যক্তিগত স্থান খুবই গুরুত্বপূর্ণ, কিন্তু আজ আপনি শুধুমাত্র একে অপরের কাছাকাছি হবার চেষ্টা করবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 8। প্রতিকারস্বরূপ জলে কোনো ছিদ্রযুক্ত ব্রোঞ্জের মুদ্রা নিক্ষেপ করলে পারিবারিক জীবন এবং আর্থিক জীবন দুটোই আপনার ভালো থাকবে। তুলা রাশি, চাপ উপেক্ষা করা প্রয়োজন। এটি খুব দ্রুত গতিতে তামাক এবং নেশার মতো মারাত্মক মহামারীতে পরিণত হচ্ছে। যে ব্যবসায়ীরা কাজের জন্য বাসা থেকে বেরোচ্ছেন তাদের আজকে অর্থ খুব সাবধানে রাখতে হবে, চুরি যাওয়ার সম্ভাবনা রয়েছে। আজ ঘরে আপনার উচিত অন্যদের অসন্তুষ্ট না করা এবং আপনার পারিবারিক প্রয়োজনের সাথে মানিয়ে নেওয়া। ব্যক্তিগত সম্পর্কগুলি সংবেদনশীল এবং ঝুঁকিপূর্ণ হবে। কাজের জায়গায় মানুষদের সাথে লেনদেন করার সময় সতর্কতা জ্ঞান অবলম্বন করুন। সময়ের সঠিক ব্যবহার করতে শিখুন। যদি আপনার কাছে ফাঁকা সময় থাকে তাহলে এমন কিছু করুন যেটা আপনার ভবিষ্যৎকে উন্নত করবে। সময় নষ্ট করা ভালো নয়। আজ কঠিন পরিস্থিতিতে আপনার স্ত্রী আপনাকে সমর্থন করতে নাও আগ্রহী হতে পারে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 2। প্রতিকার স্বরূপ সাদা ফুল ও কিছু অর্থ যদি জলে নিক্ষেপ করেন তাহলে আপনার স্বাস্থ্য এবং আর্থিক দিক দুটোই ভালো থাকবে। বৃশ্চিক রাশি, অসুস্থতা থেকে সেরে ওঠার সুযোগ আপনাকে প্রতিযোগিতামূলক খেলাধুলাতে অংশ নিতে সাহায্য করবে। দীর্ঘস্থায়ী লাভের জন্য স্টক এবং মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করুন। তা তরুণদের অন্তর্ভুক্ত করে এমন ক্রিয়াকলাপে জড়িত হওয়ার জন্য ভালো সময়। আজ আপনার প্রেমের ক্ষেত্রেও দিনটি বেশ ভালো। আজকে সেই একটা দুর্দান্ত দিন যখন আপনি কর্মক্ষেত্রে খুব আনন্দ পাবেন। আজ আপনার সহকর্মীরা আপনার কাজের প্রশংসা করবে, আপনার বস আপনার অগ্রগতিতে খুশি হবে। ব্যবসায়ীরাও আজকে ব্যবসায় ভালো লাভ করতে পারবেন। আজ আপনি বিচক্ষণতা ব্যবহার করে ঘরের লোকদের সাথে কথা বলবেন। যদি আপনি সেটা না করেন তাহলে লড়াই হতে পারে। আজকে আপনার স্ত্রী শক্তি এবং প্রেমে পরিপূর্ণ থাকবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 4। প্রতীকাস্বরূপ পবিত্র বা ধর্মীয় স্থলে পতাকা দান করলে আর্থিক দিক দুটোই আপনার কিন্তু প্রচণ্ড ভালো থাকবে। ধনু রাশি, আজ কল্যাণকর দিন এবং আপনি হয়তো একটি দীর্ঘমেয়াদী অসুস্থতা থেকে মুক্তি লাভ করতে পারবেন। আজ আপনার ভাই বোনদের কাছ থেকে আপনি ঋণ নিতে পারেন, যদিও আপনি তাদের ইচ্ছা পূরণ করবেন, তবে আজকে আপনার আর্থিক অবস্থাগুলি কিন্তু আরেকটু খারাপ হতে পারে। বাচ্চারা আপনার সময় কঠিন করে দিতে পারে। আপনি ভালোবাসার অস্ত্রে তাদেরকে উৎসাহিত করুন। মনে রাখবেন, ভালোবাসা দিলেই ভালোবাসা পাওয়া যায়। আপনার প্রেম জীবনে ছোটোখাটো তিক্ততা ভুলে যান। এটি সেই একটা দুর্দান্ত দিন যখন আপনি কর্মক্ষেত্রে ভালো বোধ করবেন। আজ আপনার সহকর্মীরা আপনার কাজের প্রশংসা করবে, আপনার বস আপনার অগ্রগতিতে খুশি হবে। ব্যবসায়ীরাও আজকে ব্যবসায় লাভ করবে। প্রাণোচ্ছল হাসিপূর্ণ দিন যেখানে সবকিছু আপনার ইচ্ছা মতোই হবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 1। প্রতিকারস্বরূপ ভগবান বিষ্ণুকে খুশি রাখার জন্য মাদক দ্রব্য বা আমিষ খাবার থেকে বিরত থাকুন। এর ফলে আপনার আর্থিক পরিস্থিতি কিন্তু ভালো হয়ে যাবে। মকর রাশি, আজ শান্ত উদ্বেগমুক্ত থাকুন। আপনার অর্থ তখনই আপনার কাজে আসবে যখন আপনি নিজেকে অতিরঞ্জিত ব্যয় করা থেকে বিরত রাখেন। আজ আপনি এই জিনিসটি ভালোভাবে বুঝতেও পারবেন। কোনো দূর সম্পর্কের আত্মীয়ের কাছ থেকে কোনো অপ্রত্যাশিত বার্তা পুরো পরিবারের জন্য উত্তেজনা নিয়ে আসবে। আকস্মিক প্রেমঘটিত সাক্ষাৎ আপনার মেজাজকে চাঙ্গা করে তুলবে। যদি আপনি মন উন্মুক্ত রাখেন তাহলে ভালো কিছু সুযোগ আসবে। যখন আপনার মনে হয় যে আপনার ঘরের কাছে লোকদের জন্য বা বন্ধুবান্ধবদের জন্য আপনার কাছে সময় নেই, তখন আপনার মনটাই খারাপ হয়ে যায়। আজকেও আপনার মনের পরিস্থিতি এরকমই থাকতে পারে। আপনি এবং আপনার স্ত্রী আজ প্রেম করবার জন্য যথেষ্ট সময় পাবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 1। প্রতিকারস্বরূপ পারিবারিক জীবনে সুখ শান্তির জন্য পুরুষ ও মহিলা তোতা পাখি কিনে এনে তাদেরকে খোলা আকাশে মুক্ত করে দিন। কুম্ভ রাশি, রক্তচাপে রোগীরা ভিড় বাসে চাপার সময় স্বাস্থ্যের বিশেষ যত্ন নিন। আপনার বাবার কোনো পরামর্শ কর্মক্ষেত্রে উপকারী হবে। প্রভাবশালী এবং গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সাথে আপনার বোঝাপড়া বাড়িয়ে তোলার আদর্শ সুযোগ হবে। সামাজিক অনুষ্ঠানগুলি আবেগ প্রবণতাকে সামলান, না হলে প্রেমের সম্পর্ক ভাঙন অনিবার্য। যদি কর্মক্ষেত্রে আপনি আপনার ধারণা ভালোভাবে উপস্থাপন না করেন তাহলে কিন্তু আপনি লাভবান হবেন না। ছাত্রদের জন্য বন্ধুবান্ধবের চক্করে পড়ে মূল্যবান সময় নষ্ট করা উচিত নয়। বন্ধু বান্ধবের সাথে পরেও সময় কাটাতে পারবে, কিন্তু পড়াশোনার জন্য এটাই সঠিক সময়। আপনার স্ত্রী অন্যের বিরূপ প্রভাবের বশবর্তী হয়ে আপনার সাথে লড়াই করতে পারে, কিন্তু আপনার ভালোবাসা, মমতা সব কিছুকেই থিতু করে দেবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 7। প্রতিকারস্বরূপ সুস্থ সবল থাকতে রূপোর থালা চামচ ব্যবহার করুন। মীন রাশি, বয়স্করা তাদের বাড়তি শক্তি কোনো ইতিবাচক কাজে লাগালে শুভ ফল পাবেন। যদি আপনি ভবিষ্যতে আর্থিকভাবে শক্তিশালী হয়ে উঠতে চান, তাহলে আজ থেকেই অর্থ সাশ্রয় শুরু করে দিন। আপনার পক্ষে আবেগ নিয়ন্ত্রণ করা কষ্টের হবে, কিন্তু আপনি আপনার চারপাশের মানুষদের জ্বালাতন করবেন না বা আপনি তাদের ছেড়ে চলেও যাবেন না। প্রেমে বিপর্যয় মোকাবিলা করবার জন্য উজ্জ্বল এবং সাহসী হন। যদি কর্মক্ষেত্রে আপনি আপনার ধারণা ভালোভাবে উপস্থাপন করতে পারেন, তাহলে আপনার সংকল্প ও উদ্যম প্রদর্শন করতে পারেন, তাহলে আপনি লাভবান হবেন। যদি আপনি কোনো পরিস্থিতি থেকে পালিয়ে বাঁচতে চান, তাহলে এটি আপনাকে সম্ভাব্য চরম মন্দ উপায় অনুসরণ করাবে। আপনার স্ত্রীর কারণে আজকে ব্যস্ত সময়সূচির জন্য আপনার আনুগত্য সম্বন্ধে সন্দেহ করতে পারে, কিন্তু দিনের শেষে তিনি বুঝবেন এবং আপনাকে জড়িয়ে ধরবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 5। প্রতিকারস্বরূপ শিশু কন্যাদের চকলেট, দুধ, মিষ্টি, ট্রফি বিতরণ করলে সংসারে সুখ শান্তি বজায় থাকবে।